আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি মনে হয়েছে তোমার জীবন থেমে গেছে? তুমি চেষ্টার পর চেষ্টা করছ, কিন্তু কিছুই বদলাচ্ছে না। দোয়া করছ, কাঁদছ, কিন্তু আসমান যেন নীরব। মনে হয় হয়তো আল্লাহ তোমাকে ভুলে গেছেন, হয়তো তোমার দোয়া কবুল হবে না। কিন্তু না, কখনোই না, কারণ আল্লাহ কখনো কাউকে ভুলে যান না। তুমি শুধু এখন সেই অধ্যায়ে আছো যেখানে আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন তোমার মিরাকেলের জন্য। যখন আল্লাহ বলবেন, ‘সময় হয়ে গেছে’, তখন তোমার মিরাকল নিজেই তোমাকে খুঁজে নেবে। নাম্বার ১, নীরবতার সময়। জীবনের এক সময় আসে যখন সবকিছু থেমে যায়। চারপাশে নীরবতা, প্রিয় মানুষগুলো দূরে সরে গেছে, কোনো খবর আসে না, কোনো পরিবর্তন ঘটে না। সব কিছু যেন নিস্তব্ধ, যেন আকাশও তোমার ডাকে সাড়া দিচ্ছে না। তুমি হয়তো বলছ, হে আল্লাহ, আমি তো চেষ্টা করছি, দোয়া করছি, কাঁদছি, তবুও কেন কিছুই ঘটছে না? এই সময়টাকেই বলে নীরবতার সময়, যখন আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন, কিন্তু তুমি এখনও তা বুঝতে পারছ না। তুমি ভাবছ, হয়তো আমি ভুল পথে আছি, হয়তো আমার দোয়া কবুল হচ্ছে না। কিন্তু না প্রিয় আত্মা, তুমি ভুল পথে নও। তুমি কেবল অদৃশ্য এক প্রস্তুতির মধ্য দিয়ে যাচ্ছ। আল্লাহ যখন কাউকে বড় কিছু দিতে চান, তিনি প্রথমে তাকে এই নীরবতার ভেতরে নিয়ে যান, কারণ এই নিঃশব্দ সময়েই তোমার আত্মা মজবুত হয়, তোমার ধৈর্য পরীক্ষা হয়, আর তোমার ভেতরের ভয়, অহংকার ও দুর্বলতা ধুয়ে যায়। একজন কারিগর যেমন সোনাকে আগুনে গলিয়ে নির্মল করে তোলে, তেমনি আল্লাহ তার প্রিয় বান্দাকে জীবনের নীরব আগুনে পরিশুদ্ধ করেন। এই সময়টায় তুমি একা বোধ করো, কিন্তু প্রকৃতপক্ষে তুমি একা নও। তুমি সেই আগুনের ভেতরে আছো যেখানে আল্লাহ তোমাকে তার মহাপরিকল্পনার জন্য গড়ে তুলছেন। এই সময়ের মধ্যে আল্লাহ যেন তোমাকে ধীরে ধীরে শেখান সবকিছু হারিয়েও কিভাবে স্থির থাকতে হয়, সবকিছু না বুঝেও কিভাবে বিশ্বাস রাখতে হয়, আর অন্ধকারের মধ্যেও কিভাবে আলোর অপেক্ষা করতে হয়। কোরআনে আল্লাহ বলেন, অবশ্যই আমি প্রতিটি জিনিস নির্দিষ্ট পরিমাণে সৃষ্টি করেছি। সূরা আল কামার ৫৪:৪৯। এই আয়াতের ভেতরে এক গভীর বার্তা আছে। এর মানে হচ্ছে, তোমার জীবনের প্রতিটি বিলম্ব, প্রতিটি অপেক্ষা, প্রতিটি নীরব রাতেরও একটি নির্দিষ্ট সময় আছে। তুমি যতই ভাবো কেন এখন নয়, আল্লাহ বলেন, কারণ এখনও তোমার সময় হয়নি।
তোমার সেই নীরব দোয়া, যেটা তুমি অশ্রু মিশিয়ে পাঠিয়েছিলে রাতের শেষ প্রহরে, হয়তো আজও আকাশের কোনো স্তরে স্থির হয়ে আছে, একটি নির্দিষ্ট নির্দেশের অপেক্ষায়। যখন আল্লাহ বলবেন, এখন সময়, তখন সব কিছু বদলে যাবে। যে দরজা বন্ধ ছিল খুলে যাবে। যে মানুষ তোমাকে ভুলে গিয়েছিল সে ফিরে আসবে। যে সুযোগ হারিয়ে গিয়েছিল তা দ্বিগুণ আশীর্বাদে ফিরে আসবে। তুমি বুঝবে, এই নীরবতা কোনো শূন্যতা ছিল না, বরং ছিল আল্লাহ অদৃশ্য কর্মশালা, যেখানে তিনি নিঃশব্দে তোমার ভবিষ্যৎ লিখছিলেন। তাই এই নীরব সময়কে ভয় পেও না। এটাই তোমার নির্মাণকাল, তোমার আত্মার প্রশিক্ষণশালা। একদিন তুমি পেছনে ফিরে তাকাবে এবং বলবে, ধন্য সেই নীরব দিনগুলো, যেগুলো আমাকে ভেঙে নয়, বরং গড়ে তুলেছিল। নাম্বার ২, দেরি মানেই অস্বীকার নয়। আমরা মানুষ, আমরা তাড়াহুড়া করি। আমরা চাই সবকিছু এখনই হোক, দোয়া করলাম আর সঙ্গে সঙ্গে ফল পেয়ে গেলাম। কিন্তু আল্লাহর দৃষ্টিতে দেরি মানে প্রত্যাখ্যান নয়, বরং সেটি একটি পরীক্ষা ও প্রস্তুতির সময়। তুমি হয়তো ভাবছ, আমি তো এতদিন দোয়া করছি, এত কেঁদেছি, তবুও কিছুই হচ্ছে না। কিন্তু আসলে কিছুই থেমে নেই। তুমি বুঝতে না পারলেও আল্লাহ নীরবে তোমার জীবনের সব কিছু সাজিয়ে নিচ্ছেন, ঠিক যেন এক চিত্রশিল্পী, যিনি তার ক্যানভাসে প্রথমে অন্ধকার রং দেন, যাতে পরের আলোর রং আরও উজ্জ্বলভাবে ফুটে ওঠে। দেখো আল্লাহর নবী ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের গল্প। একজন নিরপরাধ নবী, যাকে ভাইয়েরা ফেলে দিয়েছিল কূপে, তারপর দাস হিসেবে বিক্রি করা হল, আবার অন্যায়ের অভিযোগে বন্দী করা হল। বছরের পর বছর কেটে গেল কারাগারের অন্ধকারে। দুনিয়ার চোখে ইউসুফ আলাইহিওয়াসাল্লাম ছিল হারিয়ে যাওয়া এক তরুণ, কিন্তু আসমানের চোখে তিনি ছিলেন আসন্ন মিরাকেলের মানুষ।
হয়তো কারাগারের দেয়ালের মধ্যে বসে তিনি ভাবতেন, হে আল্লাহ, আমি তো কোনো অন্যায় করিনি, তবুও কেন এই বন্দিত্ব? কিন্তু যখন সময় হল, এক রাতেই সবকিছু বদলে গেল। যে রাত পর্যন্ত তিনি বন্দী ছিলেন, পরের সকালে তিনি মিশরের মন্ত্রী, রাজ্যের দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তি। এক রাতের ব্যবধানেই পরিবর্তন কেন? কারণ তখন আল্লাহ বলেছিলেন, এখন সময় হয়ে গেছে। তোমার জীবনের দেরিগুলো এইরই মতো। তুমি হয়তো এখন সেই কারাগারে আছো, যেখানে চারদিক অন্ধকার, কিছুই এগোচ্ছে না, সবকিছু আটকে আছে বলে মনে হচ্ছে। কিন্তু জানো কি, আল্লাহর পরিকল্পনায় কোনো বিলম্ব নেই, শুধু নির্ধারিত মুহূর্তের অপেক্ষা আছে।
যখন সেই মুহূর্ত আসবে, তোমার প্রার্থনা, তোমার কান্না, তোমার নীরব ধৈর্য সব একসাথে আকাশ ছুঁয়ে যাবে। তুমি বুঝে উঠতে পারবে না কিভাবে এক অন্ধকার সময় হঠাৎ আলোয় ভরে গেল, কিভাবে এক বৎসরের দেরি এক মুহূর্তে বদলে গেল অলৌকিকে। তুমি ভাবছ আল্লাহ নীরব, কিন্তু তিনি নীরব নন। তিনি তোমার দোয়ার প্রতিটি অক্ষর শুনেছেন, তোমার চোখের প্রতিটি অশ্রু গুনেছেন। তিনি কেবল দেখছেন তুমি তার ওপর কতটা বিশ্বাস রাখো, তুমি কতটা দৃঢ় থাকো অপেক্ষার এই পরীক্ষায়। তাই মনে রেখো, দেরি মানে ব্যর্থতা নয়, দেরি মানে প্রস্তুতি। যখন আল্লাহ দেরি করেন তখন তিনি বঞ্চনা দিচ্ছেন না, বরং বলছেন, আমি তোমাকে আরও বড় কিছু দিতে চাই। হয়তো তোমার জীবনের ইউসুফ মুহূর্ত এখনও আসেনি, কিন্তু নিশ্চয়ই আসবে। আর যখন সেটি আসবে, তুমি বুঝবে যে সময়টাকে তুমি দেরি বলেছিলে, আসলে সেটিই ছিল তোমার অলৌকিক অধ্যায়ের সূচনা। ৩. প্রস্তুতির সময়। তুমি কি জানো, আল্লাহ কখনোই কাউকে এমন কিছু দেন না যার জন্য সে এখনও প্রস্তুত নয়। তিনি এমন দাতা যিনি কেবল তখনই দেন যখন তার বান্দা সেই আশীর্বাদ বহন করার যোগ্যতা অর্জন করে ফেলে। তুমি হয়তো ভাবছ, কেন আমার চাকরির দরজা খুলছে না? কেন আমার ভালো সম্পর্ক টিকছে না? কেন প্রতিবারই সুযোগ এসে হাতছাড়া হয়ে যায়? কেন আমি এত চেষ্টার পরও ব্যর্থ হচ্ছি? কিন্তু আল্লাহ বলছেন, হে বান্দা, আমি তোমাকে শাস্তি দিচ্ছি না, আমি তোমাকে গড়ে তুলছি। তুমি এখনও সেই জায়গায় পৌঁছনি যেখানে আমি তোমাকে আশীর্বাদ দিতে চাই। এই সময়টা যখন কিছুই এগোয় না, যখন মানুষ তোমাকে ভুলে যায়, যখন সুযোগগুলো তোমার দরজা এড়িয়ে যায়, এই সময়টাই আসলে আল্লাহর গোপন কর্মশালা। তুমি বুঝতে না পারলেও এই নীরব সময়েই তোমার ভেতরে ঘটছে এক অলৌকিক পরিবর্তন। একজন লৌহকার যেমন আগুনে লোহা গলিয়ে শক্ত করে তোলেন, তেমনি আল্লাহ তোমাকে জীবনের উত্তাপে রেখে তোমার অন্তরকে শক্তিশালী করছেন। তিনি তোমাকে শেখাচ্ছেন কিভাবে হারিয়ে গেলেও কৃতজ্ঞ থাকতে হয়, কিভাবে অপেক্ষা করেও আশা না হারাতে হয়, আর কিভাবে প্রাপ্তির আগে তাওয়াক্কুল রাখতে হয়। তুমি হয়তো এখন বলছো, আমি তো নামাজ পড়ছি, দোয়া করছি, তাহলে কেন কিছুই ঘটছে না? আসলে ঘটছে, শুধু তুমি এখনও দেখতে পাচ্ছ না। কারণ আল্লাহর কাজ দৃশ্যমান হওয়ার আগে ভেতরের ভূমি প্রস্তুত হতে হয়। ঠিক যেমন কৃষক বীজ বপনের আগে মাটিকে নরম করে, আগাছা পরিষ্কার করে, তেমনি আল্লাহও তোমার হৃদয়কে পরিশুদ্ধ করছেন। তিনি তোমার হৃদয় থেকে অহংকার সরাচ্ছেন, অপেক্ষার মাধ্যমে তোমাকে নম্র করছেন, যাতে আশীর্বাদ আসার সময় তুমি সেটি কৃতজ্ঞতার সাথে গ্রহণ করতে পারো, না যে অহংকারে হারিয়ে ফেলো। একদিন তুমি পেছনে ফিরে তাকিয়ে দেখবে, এই দেরির সময়টাই ছিল সবচেয়ে আশীর্বাদপূর্ণ সময়। কারণ এই সময়টাতেই তুমি ধৈর্য শিখেছ, তাওয়াক্কুল শিখেছ, আর আল্লাহর ভালোবাসা বুঝতে শিখেছ।
যখন আল্লাহ দেখবেন তোমার আত্মা পরিশুদ্ধ, তোমার মন প্রশান্ত, তুমি আর অভিযোগ করো না, বরং কৃতজ্ঞতা প্রকাশ করো, তখনই তিনি বলবেন, এখন তুমি প্রস্তুত। আর সেই মুহূর্তে তোমার দোয়া আকাশ থেকে নেমে আসবে আশ্চর্য এক রূপে। তুমি বুঝে উঠতে পারবে না কিভাবে সেই স্বপ্ন, যেটি তুমি কেঁদে কেঁদে চেয়েছিলে, তোমার হাতের নাগালে চলে এসেছে। তোমার মিরাকল তখন আর তোমার খোঁজে নয়, বরং তোমার দিকে দৌড়ে আসবে, কারণ আল্লাহ জানবেন তুমি অবশেষে প্রস্তুত।
৪। তুমি হারিয়ে যাওনি, তুমি লুকানো আছো। হয়তো তুমি আজ খুব ক্লান্ত, মনে হচ্ছে কেউ তোমাকে বুঝে না, কেউ তোমার দিকে ফিরে তাকায় না। তুমি চেষ্টা করছো, পরিশ্রম করছো, দোয়া করছো, তবুও দরজা খুলছে না। সবকিছু যেন তোমাকে এড়িয়ে যাচ্ছে, তোমার অস্তিত্বটাই কেউ যেন ভুলে গেছে। কিন্তু শোনো, আল্লাহর কাছে তুমি হারিয়ে যাওনি, তুমি কেবল লুকানো আছো এক বিশেষ সময়ের জন্য। যেভাবে মুক্তা বছরের পর বছর লুকিয়ে থাকে শামুকের খোলের ভিতরে, যেভাবে এক ফোঁটা বীজ অন্ধকার মাটির নিচে লুকিয়ে থাকে, তেমনি তোমাকেও আল্লাহ অন্ধকার ও নীরবতার মাঝে রেখেছেন, তোমাকে পরিপূর্ণ করার জন্য, তোমার আলোকে আরও উজ্জ্বল করার জন্য। একদিন যখন সময় আসবে, যখন তোমার আত্মা প্রস্তুত হবে, যখন তোমার হৃদয় বিশ্বাসে ভরে উঠবে, তখন আল্লাহ নিজেই বলবেন, এখন তোমার সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা বিস্ময়কর, কারণ তার প্রতিটি অবস্থাই তার জন্য কল্যাণকর। সহি মুসলিম। তাই যদি আজ তুমি অন্ধকারে থাকো, তবুও জানো, এই অন্ধকারই তোমার আলোর জন্মভূমি। এই লুকিয়ে থাকার সময়টাই তোমার প্রস্তুতির সময়। বিশ্বাস রাখো, তোমাকে কেউ ভুলে যায়নি, বরং আল্লাহ নিজ হাতে তোমার গল্প লিখছেন, যেখানে প্রতিটি দেরি এক একটি রহমত আর প্রতিটি লুকিয়ে থাকা এক একটি নতুন সূর্যের অপেক্ষা। ৫। অলৌকিক সময়ের আগমন। অলৌকিক সময় মানে কি জানো? যখন সব আশা নিভে যায়, যখন তোমার চোখে শুধু অন্ধকার, যখন মনে হয় এবার শেষ, ঠিক তখনই আল্লাহ বলেন, না, এখনই শুরু। তুমি হয়তো বহুদিন ধরে চেষ্টা করে গেছ, কেঁদেছ, ভেবেছ আল্লাহ হয়তো তোমাকে ভুলে গেছেন। কিন্তু না, তিনি কখনো ভোলেন না। তিনি কেবল এমন এক সময়ের জন্য অপেক্ষা করছেন যখন তোমার হৃদয় সম্পূর্ণভাবে তার উপর নির্ভর করবে। দেখো হযরত জাকারিয়া আলাইহি ওয়াসাল্লামের কাহিনী। বৃদ্ধ বয়স, স্ত্রীর বন্ধ্যাত্ব, সব মানুষ বলেছিল অসম্ভব। কিন্তু আল্লাহ বলেছিলেন, আমি যা চাই তাই হয়। সূরা মারিয়াম ১৯-২১। এই একটি বাক্যেই লুকিয়ে আছে সব মিরাকালের রহস্য।
তুমি যতই বলো অসম্ভব, আল্লাহর কাছে সে শব্দের কোনো মানে নেই। তিনি যখন চান তখন সময় থেমে যায়, নিয়ম বদলে যায় আর অলৌকিকতা জন্ম নেয়। হয়তো তোমার দোয়া এখনও কবুল হয়নি, কিন্তু তা হারিয়ে যায়নি। এটি কেবল আসমানে অপেক্ষা করছে, যেদিন আল্লাহ বলবেন, এখন তার সময় হয়েছে। আর সেদিন তুমি অবাক হয়ে দেখবে, তুমি যে জিনিসটার জন্য কেঁদেছিলে, যা অসম্ভব মনে করেছিলে, সেটাই তোমার জীবনের সবচেয়ে বড় নিকমাত হয়ে এসেছে। তোমার অলৌকিক সময় আসবেই, কেবল বিশ্বাস ধরে রাখো, কারণ আল্লাহ কখনো দেরি করেন না, তিনি শুধু নিখুঁত সময় বেছে নেন। ৬. ধৈর্যের শেষ সীমায় আলো। সবচেয়ে গভীর অন্ধকারের পরেই ফজরের আলো ফুটে ওঠে। তেমনি তোমার জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তের পরেই আল্লাহ রহমতের আলো তোমাকে ঘিরে ধরে। যখন তুমি ক্লান্ত, যখন মন ভেঙে যায়, যখন মনে হয় এবার আর পারব না, ঠিক তখনই আল্লাহ তোমার অন্তরে নরম এক কণ্ঠে বলেন, তুমি পারবে, কারণ আমি তোমার সঙ্গে আছি। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে সহজই রয়েছে। সূরা ইনশিরাহ ৯৪-এর ৬। এবং লক্ষ্য করো, এই আয়াতটি কোরআনে দুবার এসেছে, যেন আল্লাহ নিজেই তোমাকে নিশ্চিত করতে চান যে প্রতিটি কষ্টের সঙ্গে এক নয়, বরং দুটি সহজই থাকে। তাহলে কেন ভয় করবে? তোমার এই কষ্ট, এই অপেক্ষা, এই নীরবতা সবই একদিন তোমাকে সেই সহজের দিকে নিয়ে যাবে। যেভাবে ফজরের আগে অন্ধকার ঘন হয়, তেমনি তোমার জীবনের আলো এখন ধৈর্যের শেষ সীমার ওপারে অপেক্ষা করছে। হয়তো তুমি এখন দরজার একদম কাছে, তুমি শুধু আরও একটু ধৈর্য ধরো, কারণ ঠিক যখন মনে হবে সব শেষ, ঠিক তখনই আল্লাহ বলবেন, এখন তোমার আলো আসুক।
৭. আল্লাহর টাইমিং নিখুঁত। কখনো কি মনে হয়েছে তোমার জীবনের গতি থেমে গেছে? সবাই এগিয়ে যাচ্ছে, কিন্তু তুমি একই জায়গায় দাঁড়িয়ে আছো। তুমি দোয়া করছো, চেষ্টা করছো, তবুও কিছুই হচ্ছে না। তখন মন বলে, হয়তো আমার জন্য সময় ফুরিয়ে গেছে। কিন্তু না, আল্লাহর পরিকল্পনায় কোনো দেরি নেই, কোনো ভুলও নেই। তোমার জীবন চলছে তার নির্ভুল সময়সূচি অনুযায়ী। আল্লাহ তাআলা কোরআনে বলেন, যখন আমি কোনো বিষয়ে বলি হও, তখন তা হয়ে যায়। সূরা ইয়াসিন ৩৬-৮২। তোমার প্রতিটি অপেক্ষা, প্রতিটি কান্না, প্রতিটি ব্যর্থতা সবই আসলে সেই অলৌকিক মুহূর্তের প্রস্তুতি, যখন আল্লাহ নিজে বলবেন সময় হয়ে গেছে। এবং তখন তুমি দেখবে যে দরজাটি এতদিন বন্ধ ছিল তা এক মুহূর্তেই খুলে গেছে। যে স্বপ্নকে তুমি মরে গেছে ভেবেছিলে তা আবার জীবিত হয়ে উঠেছে। কারণ আল্লাহর টাইমিং সবসময় নিখুঁত, আর তিনি কখনো ভুল করেন না। তাই বিশ্বাস রাখো, তুমি দেরি করনি, তুমি শুধু আল্লাহর সঠিক সময়ের পথে এগিয়ে যাচ্ছ।
৮. মিরাকেল আসার আগে যা হয়। মিরাকেল কখনো হঠাৎ আসে না। তার আগে আসে ঝড়, ভাঙন আর নীরবতা। তুমি দেখবে একে একে সব কিছু দূরে সরে যাচ্ছে। যে মানুষদের ওপর তুমি ভরসা করেছিলে তারা চলে যাচ্ছে। যে সুযোগগুলো তোমাকে আশা দিত সেগুলো হারিয়ে যাচ্ছে। যে স্বপ্নগুলো একদিন তোমার প্রেরণা ছিল তাও যেন নিভে যাচ্ছে নিঃশব্দে। তুমি ভাবছ সব শেষ, কিন্তু আসলে আল্লাহ সেই মুহূর্তেই তোমার গল্পের পরবর্তী অধ্যায় লিখছেন। যেভাবে বৃষ্টি পড়ার আগে আকাশ কালো হয়ে যায়, যেভাবে সূর্য ওঠার আগে রাত সবচেয়ে অন্ধকার হয়, তেমনি তোমার জীবনের মেরাকেলের আগেও সব কিছু ভেঙে পড়ে বলে মনে হয়। এটাই সংকেত। আল্লাহ তোমার পুরনো দরজা বন্ধ করছেন যাতে তুমি ভুল পথে না যাও, আর খুলে দিচ্ছেন সেই দরজা যেটি সরাসরি তোমার নিয়তির দিকে নিয়ে যাবে। তুমি যদি এখনও আঁকড়ে থাকো বিশ্বাসের দড়ি, তাহলে নিশ্চিন্ত থাকো, তোমার জীবনের মিরাকেল আসছে ঠিক তখনই যখন তুমি ভেবে ফেলো এবার সব শেষ। কারণ আল্লাহর দুনিয়ায় শেষ মানে একটি নতুন শুরু। ৯. আত্মার আলোকিত উপলব্ধি। যখন তুমি আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল রাখবে, তুমি দেখবে তোমার ভেতরেই এক শান্তি নেমে আসবে। তুমি বুঝবে, আমার কাজ চেষ্টা করা আর বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। এই শান্তিই হচ্ছে মিরাকেলের প্রথম ধাপ। কারণ যখন আত্মা শান্ত হয় তখন আকাশ থেকে রহমত নামে। একদিন তুমি একা বসে থাকবে, কিচ্ছু বুঝবে না, কোনো পরিকল্পনা থাকবে না, আর তখনই আল্লাহ তোমাকে অবাক করে দেবেন। তুমি শুনবে না, কিন্তু অনুভব করবে আল্লাহ তোমার কানে ফিসফিস করে বলছেন, সময় হয়ে গেছে। সেই মুহূর্তে দরজা খুলবে যেখানে আগে হাজারবার বন্ধ হয়েছিল। যে সম্পর্ক ভেঙে গেছিল পুনর্জন্ম নেবে, যে স্বপ্ন হারিয়ে গেছিল তা বাস্তব হবে। কেন? কারণ সময় হয়ে গেছে। আর আল্লাহর বলা সময় হয়ে গেছে, এর চেয়ে বড় অলৌকিক বাক্য এই পৃথিবীতে আর নেই। হে আল্লাহ, যারা এই ভিডিও শুনছে তাদের অন্তরে আশা জাগাও, তাদের জীবনের মিরাকেল তাদের দিকে পাঠাও, ঠিক তখনই যখন তুমি বলবে সময় হয়ে গেছে। তাদের অন্তরে ধৈর্য দাও, তাদের হৃদয় বিশ্বাস দাও, আর তাদের জীবনে সেই অলৌকিক মুহূর্ত এনে দাও যখন তারা বুঝবে আল্লাহ কখনো দেরি করেন না। আমিন। ভাই বোনেরা, যদি তুমি এখনও অপেক্ষায় থাকো তাহলে জানো তোমার মেরাকেলও তোমার অপেক্ষায় আছে। শুধু তাওয়াক্কুল রাখো, নামাজে দৃঢ় থেকো আর বিশ্বাস রাখো, যখন আল্লাহ বলবেন সময় হয়ে গেছে, তখন কিছুই অসম্ভব থাকবে না, ইনশাআল্লাহ। যদি এই ভিডিও তোমার হৃদয় ছুঁয়ে যায় তাহলে কমেন্টে লেখো, আমি আল্লাহর টাইমিংয়ে বিশ্বাস করি।